মা মা গো, আমি তো স্কুলে যাব।
না লক্ষ্মণ, তোমার স্কুলে যাওয়া হবে না।
মনে বড় আশা ছিল গো, ও মা গো,
তাহলে চলো মা লক্ষ্মণ, তোমাকে ওই কলেজে ভর্তি করে দিয়ে আসি।
তাই চলো মা।
তাই চলো, মহিলা কলেজে ভর্তি করে দিয়ে আসি।
আপনি যান।
দেখতে দেখ বাবা আলম অনেক বড় হয়ে গিয়েছে,
আমি
তোমাকে এখন স্কুলে ভর্তি করা প্রয়োজন।
হ্যাঁ আমি যান।
কোথায় দেওয়ানজি?
এই তো এই তো বেগম আম্মা আমি এসেছি। বলুন বেগম আম্মা, আমাকে কি জন্য স্মরণ করেছেন?
দেওয়ানজি, দেওয়ানজি,
বলুন।
বাবা আলম লেখাপড়া শেখার জন্য উপযুক্ত হয়েছে, তাকে তুমি স্কুলে ভর্তি করে দিয়ে এসো।
বেশ, আমি তাই করছি রানীমা। এসো বাবা এসো, তোমাকে স্কুলে যেতে হবে, লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে হবে।
যাও বাবা আলম,
এসো।
দেওয়ানজির সাথে চলে যাও।
আমি যান, আমাকে আশীর্বাদ করুন, আমি যেন লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে পারি।
বাবা আলম, আমি তোমাকে দোয়া করি তুমি লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে পারো।
ঠিক আছে আমি যান।
চলে এসো বাবা, এসো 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 এসো।
তাই চলুন কাকা।
খোদা, আমার আলমকে তুমি দেখে রেখো, দেখে রেখো।
আসুন আসুন বাবাজি,
কাকা বলুন কাকা।
স্কুলেতে এসেছি, তবে আমার জীবনে লেখাপড়া করা হয়নি। তাই তোমার সঙ্গে যখন এসেছি, এই বুড়ো বয়সে আমি তোমার সঙ্গে স্কুলে ভর্তি হব।
ঠিক আছে কাকা, অনেক ভালো হবে কাকা, আমার একজন সঙ্গী হয়ে গেল।
তা কেমন বলো বাবাজি? ভালো হবে? হ্যাঁ বাবা, আমরা দুজন মিলে প্রতিদিনই খেয়ে দিয়ে ঠিক মতো স্কুলে আসবো।
ঠিক আছে কাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে বাবাজি এবারে বসে পড়ো, বসে পড়ো।
স্কুলের ভিতরে কি হচ্ছে? খুব আলোচনা হচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না মানে আমরা দুজন একটু কথাবার্তা বলছি।
আচ্ছা, তা আপনি কিসের জন্য আসছেন এই স্কুলে?
আমি এসেছি মানে আমার তো জীবনে লেখাপড়া করা হয়নি, তাই এই বুড়ো বয়সে এই বাবাজির সঙ্গে আমি স্কুলে ভর্তি হয়েছি, আমি একটু লেখাপড়া করব।
হ্যাঁ, আরে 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 বয়স্ক লোক তো সব জায়গায় সব স্কুলে পড়ে না,
আরে আগামীকাল হতে প্যান্ট শার্ট পরে আসবো, চুলগুলো একটু কালো করে আসবো, তো আমাকে আর বয়স্ক দেখা যাবে না। আপনি মেনে নিন, মেনে নিন।
সবই ঠিক আছে। তবে একটি কথা হয়তো জানেন না, এই বাংলাদেশ সরকার ওই বয়স্ক লোকেদের জন্য নাইট স্কুলের আয়োজন করেছে।
বলুন।
আপনি ওখানে যা করতে হন।
সেই কথা। তবে বলছিলাম কি, ওখানে গিয়ে একটু আলোচনা সাকিব মনে করে নিব আর এখানে এসে ঠেলে দিব, তাহলে পড়ালেখা আমি পারদর্শী হয়ে যাব।
আপনার মাথায় তো খুব বুদ্ধি আছে।
এ বুঝতে হবে না, আমি দেওয়ানজি। ও স্কুলে তো বলা যাবে না।
আচ্ছা, আসলে কিসের জন্য আসছেন বলুন আমাকে।
এ আমি এসেছি বাবা আলমকে আপনার স্কুলে ভর্তি করতে, সঙ্গে আমাকেও ভর্তি করে নেবেন।
ঠিক আছে, ভালো কথা। আচ্ছা ঠিক আছে, নেব।
হ্যাঁ, তাহলে বলুন আপনার ভর্তি ফিস এবং মাসিক বেতন কত দিতে হবে?
ওর ভর্তি ফিস হলো পাঁচ টাকা আর মাসিক বেতন দশ টাকা, মোট পনেরো টাকা দিলেই হবে।
আচ্ছা, আমারটা মিলিয়ে কত দিতে হবে? আমারটা একটু কমিয়ে ধরে, আমার বেতন আবার কম।
শুনুন, আপনার তো পড়ান না ডবল করে বয়স হয়েছে, আপনি একটু বাড়িয়ে দেন, আপনি তিরিশ টাকা দিয়ে নেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে এক একটু না খাইয়ে থাকতে হবে, কারণ ওই অর্থে টাকা বাঁচিয়ে আপনাকে দিতে হবে মাস্টার সাহেব।
ওটা চিন্তা ভাবনা করে দেখুন।
আচ্ছা ঠিক আছে।
মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার স্কুলে আমার মা নসিমনকে ভর্তি করে নিন।
ঠিক আছে, ভালো কথা।
আর ভর্তি ফিস, মাসিক বেতন কত?
ওর ভর্তি ফিস হলো পাঁচ টাকা আর মাসিক বেতন হলো দশ টাকা।
ঠিক আছে, আমি দিয়ে দিব, আপনি তাকে ভর্তি করে নিন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, নসিমন তুমি ওইখানে যাও। আর আলম,
বলুন গুরুজি।
তুমি কি বলতে পারো কোন পাখি ডিম প্রসব করে আবার পাখা মেলে উড়ে যায় এবং তিন মাটিতে পড়ার আগে ওই সূর্যের তাপেই বাচ্চা গুলা ফুটে, আবার সেই বাচ্চা পাখির সাথে উড়ে যায়, তার নামটি কি?
স্যার, সে পাখিটির নাম হচ্ছে হুমা পাখি।
চমৎকার, খুব সুন্দর উত্তর দিছ।
জবর নাম কইছ বাবা, এই ঘুমা পাখি মুখি কই এই ভালো হয়েছে না কি কইল?
হুমা পাখি।
ও হুমা পাখি, বয়স হয়েছে তো আমি কোয়া।
আচ্ছা নসিমন, তুমি বলো তো
স্যার,
এই পৃথিবীতে সব চাইতে কার নাকটি বড়?
স্যার যে খায় মিষ্টি সেখানে থাকে পিঁপড়া। স্যার, এই পৃথিবীতে সবচেয়ে নাক বড় হচ্ছে পিঁপড়ার, কারণ এই পিঁপড়া যেখানে মিষ্টি জাতীয় কিছু রাখুক না কেন সবার চেয়ে সেই আগে পৌঁছে।
বেশ সুন্দর উত্তর দিছ।
বাবা, এটা
কারণ হয়েছে কি, ছাত্র ছাত্রীর মাথা যদি ভালো না থাকে পরেও আরাম পাওয়া যায় না। সত্যি তোমরা মন দিয়ে লেখাপড়া করো,
স্যার স্যার একটা কথা কই, তবে আমার এই হ্যান্ডব্যাগ ভালো না, আমার এই হ্যান্ডব্যাগ ভালো আছে।
ক থেকে পেট।
বলছি এই তো নেই তো, এই হ্যান্ডব্যাগের মধ্যে সব কিছু। আমার এটুকু ভালো নাই তাতে অসুবিধা নাই, আমার এইটুকু ভালো থাকলেই হয়, খালি খাইয়া অসাই নিব।
আজকের মতো সকলের ছুটি।
বেশ, আচ্ছা তাহলে বাবা আমি প্রাইভেট পড়ে গিয়ে কিছু মনে করতে হবে, তুমি থাকো, আবার সময় মতো স্কুলে চলে এসো।
ঠিক আছে কাকা।
আচ্ছা।
আলম, আমি তোমাকে কিছু কথা বলতে চাই।
বেশ, একটা কেন, তুমি দশটা বলো নসিমন।
না থাক, আজ বলবো না, অন্য একদিন বলবো।
এই তো এই তো মেয়েদের একটি স্বভাব, বলি বলি বলে আর বলতে চায় না। আজকে আজকে তোমাকে বলতে হবে নসিমন।
ঠিক আছে, তুমি যখন ছাড়বে না তাহলে আজ তোমাকে বলবোই। আমি তোমায় ভালোবাসি গো, ও আলম,
জীবন এই আমার শুনলে কথা গো, কেটে নিতে লক্ষ্মী আমার এতই ছিল। লক্ষ্মণ, আমি আমি যে তোমাকে কিছুতেই ভালোবাসতে পারছি না লক্ষ্মণ, কারণ তোমাকে ভালোবাসলে আমার যে কলঙ্ক হবে লক্ষ্মণ।
ভয় করি না ওই
না লক্ষ্মণ, এই যে কিছুতে হয় না লক্ষ্মণ, তুমি যে তুমি যে আমাকে আটকে রাখতে পারবে না লক্ষ্মণ। না লক্ষ্মণ, তুমি আমাকে যাই বলো না কেন, তুমি তুমি আমাকে আমার মায়ের কাছে যেতে দাও লক্ষ্মণ। লক্ষ্মণ,
এত কিছু করেও যখন আলমকে আমার প্রেমের ফাঁদে ফেলতে পারলাম না, তবে আমিও দেখে নিতে চাই আলম কোন স্কুলের ছাত্র আর আমি কোন স্কুলের ছাত্রী, নয়তো বা আমার নাম নসিমন সুন্দরী নয়।
সখী, এই সখী, আজ না আমার তো গান শুনতে মনে চেয়েছে।
তাই নাকি? ঠিক আছে সখী, তাহলে শোন, আমি তোকে গান শোনাই।
হ্যাঁ ঠিক আছে।
ফুটলো আমার বিয়ার ফুল গো, ও সখী আমার তো গান শেষ হয়েছে, এখন চলো আমরা অন্তর্মহলে চলে যাই।
ঠিক আছে সখী, তাই চল।